আমার মৌসুমি ধান পেয়েছি চল্লিশ মণ, যার মধ্যে থেকে খেতে লাগবে পনেরো মনের মতো প্রায়। আমার অতিরিক্ত ধান থেকে পঁচিশ মণ ধান থাকে পঁচিশ মণ, এর মধ্যে বাজার আবার পরিবারের চিকিৎসা আছে। প্রশ্ন হলো, আমাকে কি পঁচিশ মণ ধানের জাকাত দিতে হবে কিনা? জাকাত দেওয়া ফরজ, এটা আপনারা জানেন তো? বাবারা জানেন এটা? ফসলের জাকাত দিতে হয়, আমরা অনেকে জানি না। এই ভাই যে প্রশ্ন করেছেন চল্লিশ মণ ফসল হয়েছে, চল্লিশ মণ ফসল হয়েছে বলতে ধান, সব ফসলের জাকাত দিতে হয় না। যে ফসল আপনার সংরক্ষণ করে রাখা যায়, ওজন করে রাখা যায়, ওজন করা যায়, মাপা যায় এবং রেখে দেওয়া যায়, এ ধরনের ফসল, এগুলোর জাকাত দিতে হয়। এখন ধান এটা এরকম ফসল, অতএব ধানের জাকাত দিতে হবে। চল্লিশ মণ ধান হয়েছে, আপনার খোরাকিতে পনেরো মণ যাচ্ছে কি যাচ্ছে না এটা দেখার বিষয় না। যতটুকু হয়েছে উৎপাদন, যতটুকু টিকেছে ক্ষেত থেকে উঠার পর ফ্রেশ, এই সবগুলো বিশেষ করে চল্লিশ মণ যখন হবে, নেশাব পরিমাণ যখন হবে, নেশাবের বেশি চল্লিশ মণটা, তখন সবগুলোর জাকাত দিতে হবে আপনাকে। এই চল্লিশ মণের জাকাত দিতে হবে, খোরাকিটা বাদ দেখে দিলে হবে না। এখন কতটুকু জাকাত দিবেন? যেহেতু আমরা বেশিরভাগ ক্ষেত আজকাল নিজেরা সেচ দিয়ে করি, সেচ দিয়ে যদি করেন তাহলে বিশ ভাগের এক ভাগ, অর্থাৎ প্রতি একশো কেজিতে পাঁচ কেজি করে আপনাকে দিতে হবে, গরিবকে দান করে দিতে হবে। এবং যদি সেটা শুধুমাত্র আসমানের পানি থেকেই হয়, সেচ দেওয়া না লাগে, তাহলে সেক্ষেত্রে দশ ভাগের এক ভাগ, অর্থাৎ একশো কেজিতে দশ কেজি করে গরিব দুঃখী অভাবী মানুষকে দান করে দিতে হবে। আমরা অনেক সময় এমনি দান করি, কিন্তু জাকাত নিয়ে তো দান করি না। ফসলের জাকাত অনেকে দেয় না এবং এটা যে ফরজ এ সম্পর্কে অনেকের ধারণা নেই, বিধায় ফসলের জাকাত দিতে হবে আমাদেরকে।